আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কথা দিয়েছিলাম Jessore এর রেস্টুরেন্টগুলোর রিভিউ আপনাদের সামনে সিরিজ আকারে আমি তুলে ধরব, আর সেখানে আমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা একান্তই আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেই সূত্র ধরে আজকে কিন্তু আমরা যাব নতুন আরও একটি রেস্টুরেন্টে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। যেহেতু বিকালবেলা বের হয়েছি তাই ভাবলাম প্রথমে পৌর পার্কে একটু ঘুরে আসি, বিকালটা একটু উপভোগ করব, তারপর সন্ধ্যার দিকে আমরা যাব নতুন একটি রেস্টুরেন্টে। Jessore এর পৌর পার্ক নিয়ে আমার কিন্তু আরও একটা ভিডিও আছে, চাইলেই সেটি আপনারা পুরোটা দেখে নিতে পারেন। আর এই যে পৌর পার্কের ভিতরে বিকালের পরিবেশটা, আমার কাছে কিন্তু পৌর পার্কের আর লোকেশনটা এবং এনভায়রনমেন্টটা অনেক ভালো লাগে। আর এই যে এখন আমরা ওখান থেকে বের হয়ে চলে যাচ্ছি, এটা হচ্ছে প্যারিস রোডের বাম সাইডের একটা গলি আছে, সেদিকে আসলে এই নতুন রেস্টুরেন্টটা, এখানে আজকে আমরা যাচ্ছি। নতুন এই রেস্টুরেন্টটির নাম Luxury Dine. এটি প্যারিস রোড থেকে কিছুটা বাম সাইডে দুর্নীতি দমন কমিশন অফিসের অপোজিট সাইডে অবস্থিত। নতুন এই রেস্টুরেন্টটির লোকেশনটা যেমন সুন্দর, রেস্টুরেন্টটির এনভায়রনমেন্ট এবং সামনের যে বা ইয়েটা পরিবেশটা ছিল সেটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে রেস্টুরেন্টটি আমরা যখন গিয়েছি তখন কিন্তু খুব বেশি দিন হয়নি যে এটা ওপেন হয়েছে। আর একদম সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আমরা যাওয়াতে ওদের লাইটিংটাও দেখতে পাচ্ছিলাম। ওদের বিশেষ করে বাইরের যে লাইটিংটা সেটা কিন্তু অপূর্ব। আমি কিন্তু যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মোটামুটি রেস্টুরেন্টে কিন্তু একতলা দেখাই যাচ্ছে, বাইরে মিরর দিয়ে হচ্ছে ডেকোরেশন করা এবং বাইরে অনেকটা স্পেস নিয়ে অনেক লাইটিং করা আছে গাছের সাথে, দেখতে খুব চমৎকার। এবং সাইডে একটা কিন্তু গ্লাসের ওয়ে আছে যেখান দিয়ে হাঁটা যায় এবং নিচে পানি অ্যাকোয়ারিয়ামের মতো। তো সবাই মোটামুটি ওখানে ভিড় করছিল ছবি তোলার জন্য, যেহেতু ওটা দেখতে অনেক সুন্দর। আর এই যে আমরা কিন্তু ভিতরে এসেছি, সেই ভিতরের পরিবেশটাও বেশ সুন্দর। আমরা কিছুক্ষণ বসে আবারও কিন্তু বাইরে চলে এসেছি, কারণ বাইরের পরিবেশটা দেখতে অনেক ভালো লাগছে আর অনেক সুন্দর সুন্দর ফুলের কিছু গাছও আছে, আর লাইটিং তো আছেই, বসার জন্য কিছু চেয়ারও দেওয়া ছিল বাইরে, চাইলে কিন্তু এখানেও কিছুটা সময় বসা যায়। তো আমরা এখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আসুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
বেশিরভাগ অংশটাই গ্লাস ওয়ালস দিয়ে করা এবং ভিতরের যে ইন্টেরিয়রটা সেটা কিন্তু আসলেই অসাধারণ। Jessore এর মতো জায়গাতে এরকম রেস্টুরেন্টে ফার্স্ট টাইম সম্ভবত আমার মনে হয়েছে, কারণ আমি তো অনেকগুলো রেস্টুরেন্টে আসলে ঘুরেছি। অবশ্য আরও কিছু রেস্টুরেন্টও সুন্দর ছিল, তবে এটা একদমই ডিফারেন্ট লেগেছে ওদের ইন্টেরিয়র এবং বাইরের পরিবেশটাও। তো এই যে ফার্স্টে আমরা কিন্তু মেনুটা দেখা শুরু করলাম। আপনারা চাইলে কিন্তু জুম করে একটু প্রাইজিংগুলো দেখতে পারেন। আর বলে রাখা ভালো যে অন্যান্য জায়গার তুলনায় এখানে প্রাইজিংটা কিন্তু অনেক হাই। তো আমরা যেহেতু বসতেই অনেক সময় লেগেছে আমাদের, তাই আমরা ভাবলাম যে আসলে এখন অর্ডার করলে অনেক সময় লাগবে। আমরা কিছু ইভিনিং স্ন্যাক্স অর্ডার করে দিলাম। মোটামুটি আমাদেরকে বলল যে প্রায় হাফ অ্যান আওয়ারের মতো সময় লাগবে। কিন্তু আমি যেটা নোটিস করলাম যে ওদের আসলে কাস্টমার্স অনেক বেশি, সেই তুলনায় ওদের ম্যান পাওয়ার অনেক কম। আমরা লিটারালি দেড় ঘন্টারও বেশি সময়, মানে ওয়ান অ্যান্ড হাফ আওয়ারেরও বেশি টাইম আমরা ওয়েট করছিলাম, তারপর আমাদের খাবার এসেছে। মানে এটা ওয়েট করাটা খুবই টাফ ছিল এত লং টাইম। তো খাবার আমরা চাউমিন অর্ডার করেছিলাম, চাউমিন দিয়ে গিয়েছে তো দিয়ে গিয়েছে। তারপর চিকেন ফ্রাই আসতে আরও লম্বা সময়। তারপর হচ্ছে আমরা জাস্ট কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি। মানে ওদের এত বেশি কাস্টমার ছিল কিন্তু সেই তুলনায় খুবই কম মানুষ ছিল। তো চাউমিনটাও একদম ঠান্ডা করা ছিল, খেতে মোটামুটি এত বেশি ভালো না। কিন্তু চিকেন ফ্রাইটাতে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড, এটা খুবই খারাপ ছিল খেতে, মানে এত বেশি হার্ড এরকম চিকেন ফ্রাই আসলে আমি এক্সপেক্ট করিনি। তো ওভারঅল আমার কাছে মনে হয়েছে খাবারটা তেমন ভালো না, বাট পরিবেশটা নাইস অ্যান্ড সুন্দর, ছবি তোলার জন্য পারফেক্ট। আপনারা যাই মানে ওখানে যেতে পারেন, কিন্তু খাবার নিয়ে খুব বেশি এক্সপেকটেশন না থাকাই ভালো। এটা আমার সম্পূর্ণ আমার পার্সোনাল ওপিনিয়ন। এখন কীরকম করেছে সেটা আপনারা গেলেই বুঝতে পারবেন। আর কেউ যদি গিয়ে থাকেন তাদের অভিজ্ঞতা কেমন ছিল আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর please like, comment and share করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।